নবগ্রামে টায়ার ফেটে বিপজ্জনক দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন চালক। জাতীয় সড়কে ফের দুর্ঘটনা। নবগ্রামের পমিয়া এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে আচমকা একটি ছোট হাতি গাড়ির টায়ার ফেটে যায়, যার ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় বিপজ্জনকভাবে উল্টে পড়ে। তবে সৌভাগ্যবশত চালক অল্পের জন্য বড়সড় বিপদ থেকে রক্ষা পান। প্রত্যক্ষদর্শীদের মতে, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি বহরমপুরের দিক থেকে পলসন্ডার দিকে যাচ্ছিল। হঠাৎই বিকট শব্দে সামনের টায়ার ফেটে গেলে চালক গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। যদিও বড় দুর্ঘটনা এড়ানো গেছে, তবে ঘটনাস্থলে কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান চলাচল স্বাভাবিক করে। স্থানীয়রা জানান, জাতীয় সড়কে এই ধরনের দুর্ঘটনা এড়াতে গাড়ির টায়ার ও ব্রেকের নিয়মিত পরীক্ষা করা অত্যন্ত জরুরি।
ঘটনা?
আপনার এই গাড়ি স্পিড ছিল মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ। দিয়ে আস্তে আস্তে একটা টায়ার উড়ে গেল, দিয়ে আর ব্যালেন্স যেটুকু রে রাখতে পেরেছি, দিয়ে ভড়াম করে পাল্টি মেরে দিয়েছি।
আচ্ছা, গাড়ির ভেতরে কতজন ছিলেন আপনারা?
দুজন।
কেউ কি আহত হয়েছে?
না না, কেউ আ- আহত হয়নি, কারোর কিছু হয়নি।
গাড়িটা কোথা থেকে কোন দিকে যাচ্ছিল?
আমি যাচ্ছিলাম আপনার বানজেটিয়া থেকে নলহাটি।
ও, মানে বহরমপুরের দিক থেকে নলহাটির দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখনও পর্যন্ত পুলিশ এসেছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাহুল শেখ।
আপনি গাড়ি চালক?
হ্যাঁ, আমি গাড়ি চালক।